এক বিশাল বনের মাঝখানে ছিল এক দারুণ সুন্দর ময়ূর। তার রঙিন পালক দেখে সবাই মুগ্ধ হতো। কিন্তু ধীরে ধীরে সে অহংকারী হয়ে উঠল। সে ভাবল পৃথিবীতে তার মতো সুন্দর আর কেউ নেই। প্রতিদিন ময়ূর নাচত আর বনের সব প্রাণীদের ডাকত,
দেখো, আমার রঙিন পালক কত সুন্দর! তোমাদের কেউ কি আমার মতো হতে পারবে?
সব প্রাণী চুপচাপ থাকত, কেউ কিছু বলত না। একদিন এক কালো কাক তার দিকে তাকিয়ে হেসে ফেলল। ময়ূর রাগে বলল,
হে কালো কাক, তুমি এত কালো আর কুৎসিত, তোমার সাহস হলো আমাকে দেখে হাসার?
কাক শান্তভাবে উত্তর দিল,
হয়তো আমি তোমার মতো রঙিন নই, কিন্তু আমার ডানায় শক্তি আছে। আমি উঁচু আকাশে উড়তে পারি। তোমার রঙিন পালক কেবল মাটিতে নাচার জন্য।
পরদিন ভীষণ ঝড় উঠল। বৃষ্টি আর বাতাসে ময়ূরের পালক ভিজে গেল। সে একদম উড়তে পারল না। ঝড়ের ভয়ে কাঁপতে লাগল। আর সেই সময় কাক উঁচু আকাশে উড়ে গিয়ে নিরাপদ জায়গায় বসে রইল। ঝড়ের শেষে কাক নিচে নেমে এসে বলল,
দেখেছ, রঙিন পালক শুধু বাহারি সৌন্দর্য, কিন্তু সত্যিকারের শক্তি হল কাজে লাগার ডানা।
ময়ূর তখন বুঝল তার ভুল। সে অহংকার ছেড়ে বিনয়ী হল এবং কাককে বন্ধু বানাল। নৈতিক শিক্ষা হল, শুধু সৌন্দর্যে নয়, গুণ আর যোগ্যতায় আসল মর্যাদা।